বন্ধুরা, আজকে যে আপডেট আমরা নিয়ে এসেছি, যে খবর নিয়ে এসেছি বা যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, এভরিডে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি যে বাজেটে এই হচ্ছে সেই হচ্ছে, ভাতা বৃদ্ধি হচ্ছে, আজকের টপিকটা একটু জাস্ট আলাদা। আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রী পদে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় মেয়াদ শেষে, প্রায় শেষ আপনারা বলতেই পারেন, ছাব্বিশে ইলেকশন রয়েছে, আর এই শেষ পর্যায়ের লাস্ট পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছে রাজ্যের তৃণমূল কংগ্রেস, আর সেই বাজেট এই মাসে পেশ হবে। আর নবান্ন সূত্রে যেটা খবর, এই মুহূর্তে সবচেয়ে বিগ ব্রেকিং, সেটা হচ্ছে ওই বাজেটে নতুন কর্মসংস্থানের লক্ষ্যে বড় ঘোষণা করা হতে পারে বলে খবর রয়েছে নবান্ন সূত্র মারফত। আপনাদের জানিয়ে রাখি, প্রায় এক লক্ষ প্রায় এক লক্ষ নতুন নিয়োগের ঘোষণা করতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রে এটাই জানা যাচ্ছে। আমরা গতকালকে আপনাদের জানিয়েছিলাম যে রাজ্যে আবারও নতুন করে পার্শ্ব শিক্ষক নিয়োগ করার চিন্তাভাবনা চালাচ্ছে রাজ্য সরকার। যে খবর রয়েছে তাতে রাজ্যে নতুন করে পার্শ্ব শিক্ষক নিয়োগ হতে পারে, এসএসকে এমএসকে শিক্ষক নিয়োগ হতে পারে, এই ধরনের খবর কিন্তু আসছে। জানা যাবে বারো তারিখ, কিন্তু এই ধরনের খবর বিভিন্ন সূত্র মারফত আসছে যে এই টিচার্স কন্ট্রাক্চুয়াল কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে আবারও নিয়োগ করতে পারে রাজ্য সরকার। চুক্তিভিত্তিক ও স্থায়ী মিলিয়ে বিভিন্ন দপ্তরে এই নতুন নিয়োগ হবে বলে সূত্র মারফত বন্ধুরা খবর রয়েছে। আপনারা সকলেই জানেন, রাজ্যের শিল্পায়নের পথ খুললেও শ্রমনিবিড় কাজের ক্ষেত্রে খুব বেশি অগ্রগতি এখনও হয়নি। তাছাড়া সরকারের আর্থিক সাহায্যও সীমিত, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের ইকোনমিক কন্ডিশন এমনিতেই রাজ্য সরকার দেউলিয়া হয়ে গেছে, পুরো পুরো রাজ্যটা ধারে এবং ঋণে চলছে। আজকে যারা রেগুলার কর্মচারী তাদের যা প্রাপ্য, তাদের যা সাংবিধানিক অধিকার, তাদের সঠিক পারিশ্রমিক তাদের ডিএ দিতে পারে না এই রাজ্য সরকার, কন্ট্রাকচুয়াল কর্মচারীদের সঠিক বেতন দিতে পারে না এই রাজ্য সরকার। পুরো সরকারটা আপনারা সকলেই জানেন। বিরোধীদের যেটা দাবি, আমাদের বক্তব্য নয়, যে লক্ষ্মীর ভাণ্ডার আর ফর্টি পার্সেন্ট আপনার সংখ্যালঘু ভোট, এই দুটো কন্ডিশনে পুরো সরকারটা টিকে আছে এবং আগামী দিনেও টিকে থাকার সম্ভাবনা রয়েছে। তাই রাজ্য সরকারের মূল ফোকাস এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার ক্রেডিট করা। আর আশা করি বা যে বিভিন্ন সূত্র মারফত যে আমাদের কাছে ইনফরমেশন আসছে, ইনপুট আসছে, তাতে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও কিন্তু বাড়ছে। বিভিন্ন কন্ট্রাকচুয়াল এবং ডিএ বাড়ার পাশে পাশে সাথে সাথে আপনার লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও কিন্তু বাড়বে। যে সকল ফ্যামিলিতে লক্ষ্মীর ভাণ্ডারের হোল্ডার রয়েছে বা যারা লক্ষ্মীর ভাণ্ডার পায়, হাজার টাকা পাচ্ছে, তাদের পাঁচশো থেকে এক হাজার টাকা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে।
বন্ধুরা, সবচেয়ে বেশি নিয়োগ হতে পারে যে খবর রয়েছে আমাদের, তাতে শিশু ও পুষ্টি সংক্রান্ত কেন্দ্রগুলিতে আইসিডিএস এবং অঙ্গনওয়াড়ি প্রকল্পের অধীনে নিয়োগ হবে অঙ্গনওয়াড়ি কর্মী, সরকারি এই সহকারী ও সুপারভাইজার পদে। শিশুদের স্বাস্থ্য, পুষ্টি এবং প্রাথমিক শিক্ষার সঙ্গে জড়িত এই পদগুলিতে বহু মহিলা কর্মী সুযোগ পাবেন বলে মনে করা হচ্ছে। এই ধরনের কিন্তু খবর আসছে। এছাড়াও স্বাস্থ্য বিভাগেও বড় নিয়োগের সম্ভাবনা রয়েছে। সরকারি হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্রগুলিতে nursing sister, health assistant, pharmacist ও মেডিকেল অফিসার পদে নিয়োগ করার কথা ভাবছে রাজ্য সরকার। মূলত চুক্তিভিত্তিক নিয়োগ হলেও এই সুযোগ অনেকের জন্যই স্বস্তির খবর হতে পারে। দেখুন, কাজ নেই পশ্চিমবাংলায়, কিছু করার নেই, তাই যারা শিক্ষিত যুবক যুবতী বা যাই হোক, কিছু একটা তো করতে হবে। সরকারের ভ্যাকেন্সি যাই আসুক, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকার অ্যাপ্লাই হবেই, লক্ষ লক্ষ ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করবে, পরীক্ষা দেবে, তারা ফাইট করবে চাকরির জন্য। তার সঙ্গে যেটা আপডেট সেটা হচ্ছে নিরাপত্তা বাহিনীতেও খুলতে পারে কর্মসংস্থানের নতুন দরজা, বাড়তে পারে হোমগার্ড, সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশের সংখ্যা। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার্স নতুন করে নিয়োগ, হোমগার্ড নিয়োগ এবং ভিলেজ পুলিশের সংখ্যাও কিন্তু বাড়াতে পারে। অর্থাৎ এই ডিপার্টমেন্টগুলোতেও রাজ্য সরকার নিয়োগের সম্ভাবনা রয়েছে, জানা যাবে বারো তারিখ। একই সঙ্গে সমস্ত পদে বেতন বৃদ্ধির কথা ভাবা হচ্ছে, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় বা যে বিষয় নিয়ে অলরেডি আমরা অনেক দিন ধরে আপনাদেরকে খবর দিয়ে আসছি যে বেতন বৃদ্ধিরও কিন্তু খবর।